থেকে সুরাজ। বাবুসোনা। অতিরিক্ত 2 মিনিটে খেলা চলছে, এক গোলে পিছিয়ে আছে সাইন আক্তার সুরাজ। সাইন সুরাজ আক্তার কিন্তু পিছনে। আব্দুল, আব্দুল থেকে রাজেশ, রাজেশ থেকে আক্তার, গোল আসতে পারে, গোল আসতে পারে। Miss! Oh, what a chance! What a chance! What a chance missed by Suraj! দর্শক এক্সাইটমেন্টে গোল জাজকে ঠেলে ফেলে দিয়েছে। ওদিকে পোস্ট, পোস্ট। মারাত্মক গোলটা হয়ে গেলে, গোলটা হয়ে গেলে দারুণ, আরো কিছু সময় খেলাটা দেখা যেত। বাদশা। দারুণ ম্যাচ চলছে, একেবারে খেলা প্রায় শেষ মুহূর্তের দিকে। আরিফ, খেলোয়াড় পরিবর্তন হয়েছে এর মাঝে। শামিম, শামিম, ফাউল, ফাউল। 2-1, ফলাফল 2-1। দর্শকের সাউন্ডটা শুনুন, এটাই পয়সা উসুল। দর্শকের আওয়াজ শুনে পয়সা উসুল। মইনুল্লাহ। আবারও শামিম, দেখা যাক। আবারও পোস্টে, আবারও পোস্টে। ও, what a match! দুটো শট শেষ মুহূর্তে পোস্টে। আর সময় নেই, আর সময় নেই, একদম ব্যাড লাক। 2-1। রাজেশ। রাজেশ, শামিম, সাবির, বল বাইরে। শেষ শট। দারুণ ম্যাচ। আক্তার। একেবারে খেলা শেষ, খেলা শেষ। টান টান উত্তেজনায়, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে শেষমেশ জয়ী হলো নাসির বাবুসোনা আর্মি। দারুণ ম্যাচ, দারুণ।